শিশুদের স্কুল থেকে মাত্র পঞ্চাশ হাত দূরে বসিয়ে খাওয়ানো হয় মদ, প্রতিবাদ করতেই আক্রান্ত মহিলারা। বেআইনি মদের ঠেকে অভিযান খোদ পঞ্চায়েত সদস্যের। প্রতিবাদ জানাতে গেলে মহিলাদের হামলা চালায় একদল সমাজ বিরোধী। জলপাইগুড়ি কোতোয়ালি থানার দ্বারস্থ পঞ্চায়েত সদস্য সহ মহিলারা। স্কুলের পাশে থাকা মদের ঠেকের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গেলে মহিলাদের উপর হামলা চালায় একদল সমাজ বিরোধী। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি সদর ব্লকের বিবেকানন্দ পল্লী এলাকায়। বিষয়টি নিয়ে জলপাইগুড়ি কোতোয়ালি থানায় অভিযোগ জানায় স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য সহ এলাকার বাসিন্দারা। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে ওই বাড়িতে মদের ঠেক চলছিল। বারবার বারণ করা সত্ত্বেও মদের ঠেক বন্ধ হয়নি। এজন্য এলাকার সমস্ত মহিলারা মিলে ওই বাড়িতে গিয়ে কয়েকজনকে হাতে নাতে ধরে ফেলেন। এতেই সমাজ বিরোধীরা ক্ষিপ্ত হয়ে লাঠিসোঁটা নিয়ে মহিলাদের ওপর পাল্টা আক্রমণ চালায়। মহিলাদের গায়ের জামাকাপড় ছিঁড়ে দেয় বলে অভিযোগ। এই ঘটনা নিয়ে অভিযোগ জানাতে জলপাইগুড়ি কোতোয়ালি থানার দ্বারস্থ স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য সহ এলাকার মহিলারা। দোষীদের গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির দাবি করেন তারা। স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য বলেন, এলাকায় একটি হাই স্কুল ও একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। তা সত্ত্বেও রীতিমতো আসর বসে নিত্যদিন মদ বিক্রি করা হয় সেখানে। আর এর প্রতিবাদ করে মহিলাদের উপর হামলা চালানো হয়। আমরা কোতোয়ালি থানার দ্বারস্থ হয়ে দোষীদের আবার ব্যক্তিদের উপযুক্ত পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছি।
আর ও যদি বলে তুমি তুমি ও শিখাই নিয়ে কি গ্যারান্টি আছে?
শিখাইছি মানে তুমি তর্কাতর্কিতে যাবা না।
কি গ্যারান্টি আছে তো? হ্যাঁ হ্যাঁ, ডাকি নিয়ে যাও তো।
আমি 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 কিন্তু তোমার সঙ্গে তর্কাতর্কি করতে আসি নাই, আমি তোমার সঙ্গে তর্কাতর্কি করতে আসি নাই।
হ্যাঁ, আর ঠিক আছে, প্রমাণ আর নিয়ে এসে যাও।
যে কিনে নিয়ে গেছে তার কাছে
হ্যাঁ,
হ্যাঁ,
বোতল উদ্ধার করছি আমরা, যে কিনে নিয়ে গেছে তার কাছে বোতল উদ্ধার করছি।
বাইরের পলাইলো।
প্রমাণ আছে। চলো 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 চলো, লোকজন
দাঁড়াও,
বোতল আমার ঘরে আছে না, না আমি এটা এটা নিয়ে এসে ধরে আমি দেখলাম, ঠিক আছে?
ডেকে নিয়ে আসছি, চলো। এই বোতল ওই একটু ছিল।
আমি আজকে ওই যে সে খাওয়াই সে মগরে যে দোকানে কাজ করাইছি, এই জন্য
তোমরা একটু খুঁজো না, খুঁজো, এই যে এইদিকে এইদিকে পালা টালা দেখো। না
বলে ঘরে
খাওয়াইছি।
না আছে, এইদিকে কোথাও আছে, দেখো খোঁজো খোঁজো।
ঘরে বদল না, ওর বাচ্চা মগরে আমি ঘরে রাখছি। আমি আজকে দোকানে জল দিছি, সে বাবলু দেখো আমার কাছে খাওয়া লাগবো, আমি ওকে খাওয়াইছি আজকে, ঠিক আছে? কিন্তু মগর আমার ঘরে মগর কোনো বোতল তুমি খুঁজে পেলে তুমি নিয়ে যাও।
এই যে বোতলটা তো উদ্ধার করে নিয়ে আসলাম আমাকে বাড়ির সামনে বলে।
কেন মিথ্যা কথা বলতেছো বেকার বেকার?
তুমি আমার বলে খুঁজে দেখো না, তুমি কেন তুমি মিথ্যা কথা
কেন বলতেছো মিথ্যা কথা বলো তো?
বোতলটা তো আমরা
বলো?
আমরা আমরা কিন্তু তোমাদের গায়ে কেউ প্রথমে হাত দেয় নাই, বুঝছো?
একজনের কাছ থেকে নিয়ে আসলাম উদ্ধার কইরা, কইলো তো তোমার কাছ থেকে নিয়ে গেছে,
তোমাদের ভালোভাবে বলা হয়েছে।
আর তুমি শিখে তুমি তুমি ডেকে নিয়ে এসো, তুমি ডেকে নিয়ে এসো।
কিনে নিয়ে গেছে তোমার কাছ থেকে। হ্যাঁ হ্যাঁ, কত পলাইলো, কত পলাইলো।
আর তাহলে তুমি ও বাবা, তুমি যে শিখে নিয়ে এসো কি গ্যারান্টি আছে?
কেন পালাইলো ওইটাই বলো, ওইটাই এটাই বল না।
তুমি যে শিখে নিয়ে এসো কি গ্যারান্টি আছে?
ও, তোমাদের কথাই সত্যি আর আমাদের কথা মিথ্যা না?
ও বাবা, হ্যাঁ তুমি তোমার তো হ্যাঁ হ্যাঁ তুমি যে কি জিনিস তোমার জানা আছে আমার।
এই একদম তর্কাতর্কি, অন্যায় করে তর্কাতর্কিতে যাবা না, অন্যায় করে তর্কাতর্কিতে যাবা না, প্রচুর অন্যায় করছো তোমরা।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাড়াবাড়ির একটা সীমা।
পরিচয়?
আমার নাম জয়া সরকার বিশ্বাস, বিবেকানন্দ পল্লী একশো আটষট্টি নাম্বার বুথের পঞ্চায়েত সদস্য, বিজেপি।
কোন দলের? বলছি যে আহ, মহিলাদের নিয়ে আপনি থানার দ্বারস্থ হয়েছেন কেন?
আমাদের ওই বিবেকানন্দ পল্লীতে একশো আটষট্টি নাম্বার বুথের আমার প্রায় বাড়ির সামনেই এক বাড়িতে প্রচুর দেদারে মদের আড্ডা চলতো। মানে এত বাজে পরিস্থিতি, তার পঞ্চাশ মিটার দূরত্ব না একটা হাই স্কুল এবং প্রাইমারি স্কুল আছে। তো আমরা প্রথমে তাকে পার্সোনালভাবে জানাই যে তুমি এটা বন্ধ করো, এটা করো না, পরিবেশটা আমাদের দূষিত হচ্ছে। তো ও সেটা শোনে না। তো S P office, D M office, B D O office, Kharia অঞ্চল আর থানায় আমরা হচ্ছে মাস পিটিশন করি। মাস পিটিশন করার পরে মহিলারা মোটামুটি দেড় থেকে দুশো মহিলা ওর বাড়িতে যায়। যাওয়ার পরে ওকে বোঝানো হয়, বোঝানোর পরে ও তখন ভুল স্বীকার করে যে আমি আর করবো না। তারপরেও দু একদিন বন্ধ ছিল, তারপরে রীতিমতো আবার সে শুরু করে, রীতিমতো একদম বসিয়ে নিয়ে খাওয়ায় বাড়ির মধ্যে। হ্যাঁ, একদম মানে হ্যাঁ, বিক্রি করে একদম বসায় একদম বাড়ির মধ্যে আর কি।
বিক্রি করে?
তো ওকে বারবার বলার পরেও ও কিছুতেই শোনে না, বলে না আমি করি না, বিক্রি করি না। তো কালকে আমরা হাতে নাতে একজনকে ধরে ফেলি, বোতল হাতে ধরে ফেলি। তো তাকে জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে তাকে বলি তুমি দাঁড়াও, তোমার ছবি করব, বলার সঙ্গে সঙ্গে পালিয়ে যায়। তো যখন গিয়ে ওদেরকে বলি, বাড়িতে বলি, পাঁচ ছয়জন ছিল। তো যখন বলা হয় ওকে, ওরা পুরো ক্ষিপ্ত হয়ে দা, কাঁচি, লাঠি, হ্যাঁ, চেলা কাঠ এগুলো নিয়ে আসে। নিয়ে আসে যেই মহিলারা ছিল ওখানে গেছিলো তাদের উপরে আক্রমণ করে, পুরো নাইটি টাইটি ছিঁড়ে দেয়, একদম মানে বীভৎসভাবে আক্রমণ করে। তো তারপর আমরা হচ্ছে আইসিকে ফোন করি থানাতে, পুলিশ যায় এখান থেকে। যাওয়ার পরে দা কাঁচি যা ছিল ওগুলো পুলিশ নিয়ে আসে, নিয়ে আসে তারপরে তার নামে কেস এফআইআর করা হয়।
কি চাচ্ছেন আপনারা?
অ্যারেস্ট হয়নি এখনও।
কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যাতে যে উপযুক্ত যে আসামি আছে সে যাতে শাস্তি পায়, এটাই চাচ্ছি। আর এই মদের যে কারবার শুরু করেছে সেটা যাতে বন্ধ হয়, কেন পরিবেশ একদম কলুষিত হয়ে যাচ্ছে। মানে ছোট বড় নেই, মানে যে যাচ্ছে তাকেই দিয়ে দিচ্ছে, এরকম পরিস্থিতি।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।